থানাকুল গোগপুর আরামবাগ বিজেপি কে দিয়েছেন নন্দীগ্রামে আমি মমতা হারিয়েছি আমরা সাতাত্তরটা আসন পেয়েছি আমাদের আসন আপনারা দিন গুনে গুনে একশো আটচল্লিশটা আসন দেন আমরা এক বছর টাইম নেব ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা তু খিচ মেরি ফটো গাড়ি করে আসবে পুলিশ দিয়ে সাজানো থাকবে কদিন আগে এসেছিল আমি ছবি ছেড়েছিলাম মমতা ব্যানার্জি ছবি তুলছে তো খিচ মেরি ফটো খিচুড়ি দিচ্ছে পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে তার নাম কি খাদু খান হুদা খান হুদাকে হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া একটা ঘাটে টেন্ডার হলে পঞ্চাশটা ঘাট থেকে বালি তুলছে প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে তৃণমূল সব খায় সর্বভুক পাথর খায় বালি খায় কয়লা খায় দেশি মদের বোতলে আড়াই টাকা করে ভাইপো নেয় গরু পাচার করে তৃণমূল এমন জিনিস নেই খায় না আপনি বলুন তো স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে একটা ত্রিপুরা বাম সরকার ছিল দশ হাজার তাও সরকার স্বীকার করেনি হাইকোর্ট বাতিল করে সুপ্রিম কোর্টে সরকার যায় মানিক সরকারের সরকার সিপিএম এর সরকার সুপ্রিম কোর্ট খারিজ করে তাদের চাকরি চলে যায় সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি দ্বিতীয় হরিয়ানা তিন হাজার প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে সরকার স্বীকার করেনি সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয় ওম প্রকাশ চৌতালা প্রায় দশ বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই প্রথম নির্বাচিত সরকার অভিযোগ করার তার দরকার নেই আঠারোশো ছ জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হল প্রকাশ করতে বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি চুরি করল কে মমতা ব্যানার্জি চুরি শিকার করল কে মমতা ব্যানার্জি তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে স্বীকার করেছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না মমতা স্বীকার করেনি সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা আমি তালিকা প্রকাশ করে দেবো উনিশশো জন টেন্টেড টিচার অসম্পূর্ণ তালিকা খুটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে বীরভূমের কীরনাহার প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত ফাঁজার মেয়ে প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে চুরি শিকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না চোর ধরো জেল ভরো এখন তো একটাই আওয়াজ চল তুলুন চাকরি চোর গদি চোর চাকরি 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 চুরি করলো কলে চাকরি চুরি করলো কলে চাকরি চুরি করল চাকরি জড়িয়ে পল্লকে চুরি করে ধরা পল্লকে তাই আপনাদেরকে যেমন বর্ষাকালে সাপ বেরোচ্ছে না কার্বনিক অ্যাসিড দিতে হচ্ছে ছ মাস পরে নির্বাচন খানাকুল তো ধরে রাখতে হবে হাফ লাখ লিট চাই হাফ লাখ চাই পুরুষরা চাই হাফ লাখে গোঘানারামবাগ ধরে রেখে তারকেশ্বর হরিপাল চন্দ্রকোনা নিতে হবে আপনারা দেবেন সাথে সাথে ভট্টার মেলাবো আমরা মেলাবো আটচল্লিশ প্লাস ভাবতে পারেন নারী সুরক্ষা মা বোন দিদিরা প্রত্যেক গ্রামে আমি যে সতেরোশো মিটার এসেছি কোন গ্রামে পাশের গ্রামগুলোর কথা বলছি রাস্তার পাশে একটা মা মাসি দিদি বোন কন্যা কেউ বাড়িতে ছিল না এসে হাত মিলাচ্ছে নমস্কার করছে পারিনি হয়তো স্বল্প সময়ের জন্য সকলের সঙ্গে হাত মিলাতে তারা একটা কথাই বলছে যে আমরা ভয়ের বিচার চাই আমরা নারী সুরক্ষা চাই মমতা ব্যানার্জী থাকলে নারী সুরক্ষা থাকবে না মমতা ব্যানার্জি থাকলে গত চোদ্দ বছর চার মাসে কান্দুনিট কাকদ্বীপ কাটোয়া হাঁসখালি কালিয়াগঞ্জ মাটিগাড়া অভয়া শেষ কসবা ল কলেজ জাগুন মারা ভয় দেখায় না ভাতা দি আরে তোর বাপের টাকা আর একটা ওই নাম মুখে আনতে লজ্জা লাগে কৃষ্ণনগরের ধরা পড়েছে পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে এর আগে মা কালীকে বলেছিল মা কালী মদ খায় মা কালী সিগারেট খায় আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ শান্তপ্রিয় এটা যদি রাজস্থানে গুজরাটে ইউপিতে বলতো না সঙ্গে সঙ্গে হিসাব করে নিত চব্বিশ ঘন্টার মধ্যে তারাপীঠের মাকে বলেছে মদ খায় কি বলেছে জানেন কদিন আগে বলছে শিডুল কাস্ট নামসূত্র মতুয়া আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায় কত মানুষের আচার মালা আছে বলুন তুলসী বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান আর একশোটা ভোট পড়লে শিডুল কাস্ট বুথে পঁচাশিটা ভোট বিজেপি পায় আরে মহলামৈত্র আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন জানেন বাম আমলে দু লাখ কোটি ঋণ ছিল আজকে মমতা কত ঋণ করেছে সাত লাখ কোটি সিপিএম এর আমলে মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা মমতার আমলে মাথা পিছু ঋণ সত্তর হাজার টাকা যার বাড়িতে পাঁচজন আছে সাড়ে তিন লাখ টাকা ঋণে মমতা ব্যানার্জি আপনাদের রেখেছে ভাতার টাকা সরকারের টাকা ট্যাক্সের টাকা রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নেওয়া টাকা বাজার থেকে বন্ড বিক্রির টাকা তৃণমূলের বাপের টাকা নয় ভাইপোর চুরির টাকা নয় মহুয়ার বাবা রেখে যায়নি মমতা সম্পত্তি মহারাজ নিশ্চিন্ত থাকুন বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে বিজেপি তো কথা বললে কথা দিলে কথা রাখে দিল্লিতে রেখাগুপ্ত কত দিচ্ছে আড়াই হাজার হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন একুশো মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন দু আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন আড়াই হাজার মধ্যপ্রদেশের লাডলি বহিন কত দিচ্ছেন মোহন যাদব তিন হাজার এককালীন পঞ্চাশ হাজার মায়েদের জন্য সুভদ্রা যোজনা উড়িষ্যা তাই এসব কথায় কান দেবেন না কান দেবেন না সুশান্ত ঘোষ মধুসূদন বাগ বিমান ঘোষ বিশ্বনাথ কারককে ভোট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে আছে তাই তৃণমূলের ধমকানির কাছে চোখ কাছে মাথা নত করবেন না তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে পাকিস্তানের দালাল কি সাহস আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি পাকিস্তানের আর্মি পালায় বাংলাদেশের কথা তো ছেড়ে দেন ছাড়ফোকা পালিয়ে যায় জাতিসংঘে সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস বলছে আমাকে দেখে দুশো আর্মি ছুটে পালাচ্ছে আপনি বিজেপি আপনি তৃণমূল আপনি সিপিএম আপনি হিন্দু আপনি মুসলমান ডাক্তার হল আপনি ভারতীয় আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন আপনার সেনা বর্ডারে আছে বলি আমার সেনার অপমান আপনার অপমান গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্ত নাম তার বাত্ত বসু নয় ভৃত্ত বসু বাংলার লজ্জা বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে অবৈধ স্ট্রাকচার সরিয়েছে বলছে সামরিক অভিযান ঘটল কলকাতায় তুলনা করছেন উনিশশো একাত্তরে পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন প্রতিবাদ আমি করেছি আমার সাথে এমএলএরা করেছে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি প্রণাম আমি এই কথাগুলো বলেছিলাম বিধানসভায় আর স্পিকারকে বলেছিলাম আর্মি সম্পর্কে বলবেন না সান মান আমাদের গর্ব আমাদের সানা তাদের সম্পর্কে যা বলেছে ভিত্ত বসু বাদ দিন এক্সপান্ড করুন স্পিকার আমাকে সাসপেন্ড করেছে আমি গর্বিত আমি ভারতীয় আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি কাল পর্যন্ত আমি আমি আনন্দিত খুশি আমাকে বিশ্বনাথ দা হাউসের মধ্যে বলল মার্শালদের বলছে আপনাকে বের করতে আমরা সবাই মিলে ওয়াক করুন মার্শালরা বেচারিরা কি করবে তাদের সঙ্গে হাতাহাতি করে লাভ কি আমি বর্ষিয়ান দার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে ওয়াক আউট করেছি আপনি ভাবতে পারেন ভারতীয় আর্মিকে অপমান করছে আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন একত্রিশে ডিসেম্বর দু পর্যন্ত ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত হিন্দু বিপদে পড়লে শিখ জৈন পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে তাই ধন্যবাদ নরেন্দ্র মোদীজি ধন্যবাদ অমিত শাহ বিশেষ করে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে হাসিনা ওয়াজেদকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা ভীষণ কয়েক লক্ষ হিন্দু এখানে এসে গেছেন বাড়ি যেতে পারেননি মোদীজি তাদের সহনাগরিকের মর্যাদা দিয়েছেন ভারত মাতাকে হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি আর একটা সার্কুলার এসছে ডিটেনশন ক্যাম্প আমি বলি আমার ভারতীয় মুসলমানদের মানোয়ার আলীদের চাচা ছিল আমার সঙ্গে প্রতি মিটিংয়ে থাকে কোন ভারতীয় মুসলমানের চিন্তা নেই একটাও ভারতীয় মুসলমান সে যে দল করুন আপনারা আমাদের হিন্দুদের দল বলেন আপনাদের বুথে একশোটার মধ্যে পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দেন আপনারা খালাকে দেন ভালোবাসেন খালাকে করুন চুরি করে ফাঁক করে দিচ্ছে পরিযায় শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান সবচেয়ে খারাপ অবস্থা আপনারা আছেন দিন ভোট তাও আমরা জিতব চিন্তার কোন কারণ নেই কিন্তু কোন ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এইটা আশ্বস্ত করে গেলাম এসআইআর আটকাতে পারবেন না এসআইআর হবে স্পেশাল ইন্টেনশিভ প্রিভিশন হবে কার কার নাম বাদ যাবে মৃত ভোটারের নাম থাকিব না ভুয়া ভোটার থাকিব না ডবল এন্ট্রি ট্রিপিল এন্ট্রি থাকবে না আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না থাকবে থাকবে না না এসআইআর হবে তারপর চোরেরা জেলে যাবে জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে একদম ভালো করেই হবে ভোট অন্য রকম হবে বুথকে তৈরি করুন ভোটার লিস্টটা ভালো করে বানান ভোটার লিস্টা ক্ষেত্রটি মুক্ত করুন আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো চোর ধরো তৃণমূল মানে তৃণমূল মানে আর এখানকার নতুন ওসি সমীর বাবু আপনার আগের ওসির মতো করবেন না যাতে বারে বারে না আসতে হয় আর আমি বর্ষাটা কমে গেলে আমার এটা অনেকটা ঘোরা আমি আমি আমতা দিয়ে আসব। যারা আক্রান্ত পরিবার পরিবার প্রত্যেকের কাছে আসব পাড়াতেই আসব। বড় সভা হবে না একটু বর্ষাটা কেটে গেলে আমি জানিয়ে দেবো বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো আমি প্রোটোকল মেনে জেলা মন্ডল এমএলএ সবাইকে জানিয়ে দেবো সবাই ভালো থাকবেন